সাতক্ষীরার আশাশুনি উপজেলার প্রতাপনগর ইউনিয়নের নাকনা গ্রামের দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী কর্মকাণ্ডের মূল হোতা জুবায়ের হোসেন, নাজমুল হুদা, সাইদ মুন্না সহ মদতদাতা রাহানের বিরুদ্ধে ভুক্তভোগী পরিবারের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 10টায় সাতক্ষীরা প্রেস ক্লাবের সামনে আশাশুনির প্রতাপনগর ইউনিয়নের নাকনা গ্রামের ভুক্তভোগী পরিবারের আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় ভুক্তভোগী পরিবারের সদস্যরা বলেন, ৫ই আগস্টের পর থেকে রায়হান মেম্বারের নেতৃত্বে ৩ দফায় আমাদের কাছে ২০,০০০, ৫০,০০০ ও ১ লক্ষ টাকা চাঁদা দাবি করা হয়। চাঁদার টাকা না দিতে পারায় ৩ মার্চ শামীম মোড়লের বসত বাড়ি পুড়িয়ে দেওয়া হয়। তারা আরও বলেন, রায়হান মেম্বারের নেতৃত্বে সাইদ মোড়ল, জুবায়ের মোড়ল। তারা আরও বলেন, রায়হান মেম্বারের নেতৃত্বে সাইদ মোড়ল, জুবায়ের মোড়ল, নাজমুল মোড়ল আমাদের কাছে টাকা চায়। এই চাঁদার টাকা না দিতে পারায় আমাদের ৪টি পরিবারকে এই ২১ দিন বাড়ি ছাড়া করে রেখেছে, বিভিন্ন সময় মারধর করেছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই। মানববন্ধনে উপস্থিত ছিলেন ভুক্তভোগী পরিবারের সদস্য শামীম বাবু, মোহাম্মদ সোহাগ গাজী, শাকিল গাজী, মাসুম বিল্লাহ, সানজিদা বেগম, ময়না খাতুন, নাজমা বেগম প্রমুখ। তাবাসসুম হক আনিকা, Nilkontho.